নমস্কার, আমি Sri Gobindoo, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সুস্বাগত। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির কেমন যাবে, নক্ষত্র সংখ্যাতত্ত্ব সহ বলছি, প্রেডিকশনটা মেলাবেন। রাশিফল দেখার আগে আপনাদের একটা কথা বলি, রাশিফল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেলে না। কেন মেলে না সেটা হচ্ছে বৃষরাশি অনেকেরই, কিন্তু প্রত্যেকের রাশিচক্র আলাদা, তাদের পরিবেশ পরিস্থিতি, তাদের কর্ম চিন্তাভাবনা, মানসিক দৃষ্টিভঙ্গি যেহেতু আলাদা হয়, সেহেতু সবার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট নাও মিলতে পারে, কিন্তু অধিকাংশটা মিলবে, মিলিয়ে নেবেন। বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা ব্যাপার বলি বন্ধুরা, এবছর কিন্তু আপনাদের আনএক্সপেক্টেড গেন, কর্ম পরিবর্তন। দেখবেন যারা চাকরি করছেন তাদের কর্ম পরিবর্তনের সম্ভাবনা, জব স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে অভাব, কিন্তু সাকসেস বা ফিনান্সের জায়গা কিন্তু কম বেশি ভীষণ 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 ভালো হবে। কমিউনিকেশনের ক্ষেত্রে ভালো হবে, নিত্য নতুন যোগাযোগ আসবে। যদি কর্মক্ষেত্রে কোনো কারণে জব স্যাটিসফ্যাকশন আসে বা সেখানে যদি চাকরির কোনো প্রবলেমও হয়, সেক্ষেত্রে দেখবেন আপনাদের নতুন যোগাযোগ এসে যাবে, কনফার্ম মিলিয়ে নেবেন। যাদের যারা বিশেষ করে হার্ট মানে হার্টের পেশেন্ট বা যাদের শ্বাসকষ্টজনিত কোনো ব্যাপার আছে, তাদের ক্ষেত্রে কম বেশি শারীরিক কষ্ট হবে, মিলিয়ে নেবেন বন্ধুরা। এবং পায়ে ছোটোখাটো কিন্তু একটা চোট আঘাত লাগার সম্ভাবনা এবছর আপনাদের প্রবলভাবে রয়েছে, কিন্তু সেটা নিয়ে ভয় পাওয়ার, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। পাঁচ নম্বর হচ্ছে সন্তান সন্ততির ব্যাপারটা যদি দেখি তাহলে এবছর কিন্তু ভালো হবে। যাদের সন্তান সন্ততিরা মনে করছেন যে বিদেশে পড়াশোনা করবেন বা বিদেশে গিয়ে সেটেলমেন্ট হতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভীষণভাবে ভালো হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বিবাহ বা এই ব্যাপার ট্যাপারগুলো যদি থাকে, আমি বলবো যে জুন মাসের মধ্যে চেষ্টা করুন, বিবাহের যোগাযোগ বা বিবাহের পরিস্থিতি চলে আসবে, সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্যের ক্ষেত্রে একটা কথা যদি বলি তাহলে বন্ধুরা, এই বছর বৃষরাশির জাতক বা জাতিকাদের ভাগ্য অত্যন্ত শুভ, আমি বলছি অত্যন্ত শুভ। কিন্তু একটা কথা বলবো, বৃষরাশি জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রের পরিবেশের মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা বা একটু ডিসিপ্লিন মেনটেন করে চললে খুব একটা অসুবিধা হওয়ার কথা না। তবে বৃষরাশির জাতক বা জাতিকাদের বেশিরভাগ মানুষের কিন্তু কর্ম পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, জব স্যাটিসফ্যাকশনের অভাব হবে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনোভাবে লাঞ্ছিত বা তাদের কথা শোনা বা কোনো না কোনোভাবে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হওয়ার যোগ কম বেশি থাকবে। সেই সেন্টিমেন্ট ইস্যুকে গুরুত্ব দেবেন না, শুধু সঠিক হয়তো নিজেরা কাজ করে যাবে। সাকসেসের জায়গায় এবছর আমি বলছি তো hundred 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 percent success হবে, ভালো হবে, সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বৃষরাশির জাতক বা জাতিকা যারা দেখবেন কম বেশি একটু কনস্টিপেশন জনিত রোগ ভোগে ভোগেন, তাদের একটু কষ্টকর পরিস্থিতি হবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম বৃষরাশি, তাদের কিন্তু এবছরটা ভালো যাবে, শিক্ষাক্ষেত্র ভালো যাবে, হঠাৎ আনএক্সপেক্টেড গেনের জায়গা ভালো হবে। যারা শেয়ার মার্কেট বা শেয়ার ট্রেডিং বা যারা ফাটকা পথে থাকেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বৃষরাশি জাতক বা জাতিকাদের আমি যদিও বারণ করি, তাতেও বলি যদি কখনো মনে হয় হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগ আপনাদের কিন্তু এবছর রয়েছে, মিলিয়ে নেবেন। অবশ্য তার আগে কাউকে কোনো একজন বিশিষ্ট বা ভালো একজন অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদের পক্ষে বেটার হবে। আর রোহিণী নক্ষত্রে যাদের জন্ম, রোহিণী নক্ষত্রে জন্ম জাতক বা জাতিকা, একদম হলফ করে বলছে, আপনারা মিলিয়ে নেবেন। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকা বৃষরাশি, তাদের ক্ষেত্রে মানসিক অস্থিরতা বৃদ্ধি হবে, মেন্টাল কনসেন্ট্রেশনটা কম থাকবে এবং কর্মক্ষেত্রের পরিবেশে তাদের একটা অস্থির মনোভাব পোষণ হবে, মিলিয়ে নেবেন। এবং যাদের হচ্ছে মৃগশিরা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে আমি বলবো এই বছরটা আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে মানে বেশি খরচ খরচা করেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকা দরকার, কারণ হঠাৎ হঠাৎ পয়সা কড়ি খরচ হবে, বিশেষ করে শারীরিক কোনো কারণে, সে আপনার হোক, পরিবারের হোক বা পারিপার্শ্বিক দিক হোক, সেই কারণে কিন্তু কম বেশি ব্যয়যোগটা কম বেশি কিন্তু থাকছে। বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো যে হালকা নীল কালার আর অফ হোয়াইট কালার, এই কালারগুলো বেশি ব্যবহার করবেন, অ্যাভয়েড করবেন লাল রঙটা, বিশেষ করে লাল রঙটা এবং ডিপ কালারের ইয়েলো কালার, ডিপ ইয়েলো কালারটা অ্যাভয়েড করবেন, সেক্ষেত্রে দেখবেন ভালো হবে। বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো বন্ধুরা, শনিবার শনিবার বিশেষ করে অনেস্টলি চলবেন। আর কোনো মিনিমাম অন্তত তিনশো কিলোমিটার দূরবর্তী কোনো মন্দিরে, যার যা বিশ্বাস যে মন্দিরে যদি পুজো দিতে পারেন, সেক্ষেত্রে অনেকটা আপনাদের যারা প্রবলেম ফেস করছেন তাদের ক্ষেত্রে বলবো বেশি দূরবর্তী কোনো মন্দিরে গিয়ে বা ঈশ্বর দর্শন করুন বা মন্দির দর্শন করে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা ভালো হবে। তবে ওভারঅল বৃষরাশি জাতক বা জাতিকাদের জিস্ট কি বললাম, সাকসেস হবে এই বছরে। আপনি কোনো না কোনোভাবে মানে প্রতিপালক হতে পারেন, হয়তো এমন হতে পারে আপনি চাকরি করছেন, চাকরি ছেড়ে বিজনেস আসবেন, বিজনেসে দেখুন আপনার কাছে অনেক মানুষ কাজ করছে, that's means আপনার আপনি অনেক মানুষের প্রতিপালক ভাবে এবছর দিন যাপন করবেন, সময় বলবে বাকিটা। আর যাওয়ার আগে একটা কথা বলবো বন্ধুরা, যারা আমার দীর্ঘদিন ভিডিও দেখছেন রেগুলার ভিডিও পাবেন। আমার চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন। যাওয়ার আগে বলবো আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সপরিবারে শান্তিতে থাকুন। নমস্কার।